হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bong Nursing Education. তো আমি চলে এসেছি একটা পরীক্ষার এক্সাম সেন্টারে, শিলিগুড়িতে সূর্য সেন কলেজে ANM GNM পরীক্ষার এক্সাম সেন্টার। তো আমি এখানে দেখতে এসেছি যে ঠিকঠাকভাবে চেক করে ঢোকানো হচ্ছে কি না। তো আমি প্রশাসনের কাছে পারমিশন নিয়ে ভিডিও ভিডিওটা বানাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছি যে আমাদের প্রশাসন খুবই এখানে অ্যাক্টিভ, খুব ভালো মতো চেক করে ঢোকানো হচ্ছে। গতবার আমরা অ্যালিগেশন দিয়েছিলাম যে অনেকে নাকি মোবাইল নিয়ে ঢুকেছিল, তো এবছর কিন্তু সত্যি প্রশাসনকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যে এত সুন্দরভাবে অ্যাক্টিভ হয়ে এখানে প্রত্যেকটা ক্যান্ডিডেটকে খুব সুন্দরভাবে চেক করে ঢোকানো হচ্ছে। তো তো তোমাদের যে ভয়টা ছিল, যে ডাউটটা ছিল কি হবে এবার, তো সেই ভয়ের কোনো কারণ নেই, সব কিছুই এবার এক্সাম কিন্তু ফেয়ার হচ্ছে। আমরা এখন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় সেন্টারে রয়েছি। এখানে ANM GNM entrance exam দু হাজার চব্বিশের সেন্টার পড়েছে, খুব বড় সেন্টার। আমাদের উত্তরবঙ্গে যত সেন্টার আছে তার সব থেকে বড় সেন্টার কিন্তু এটাই। তো আমরা এখানে আসতে একটু লেট হয়ে গেছে, তাই দেখতে পারলাম না যে কীভাবে চেকিং করে ঢোকানো হয়েছে। তো যাই হোক, আমরা আমি কিন্তু সূর্য সেন মহাবিদ্যালয়ে দেখে এসেছি, খুব ভালো করে চেকিং করে ঢুকিয়েছে। তো আমি সেটা লাইভও করেছি। তারপর ওই বাগডোগরা কলেজে গিয়েছিলাম, সেখানে শুনলাম যে ভালো করে নাকি চেকিংটা করেছে। তো যাই হোক, ভালো করে চেকিং করলেই ভালো। তো ওই যে গার্জেনরা সব ওয়েট করছে, তাদের ক্যান্ডিডেটরা সব এক্সাম সেন্টারে পরীক্ষা দিচ্ছে। তো বিশ্ব, কী মনে হয় পরীক্ষা ওদের কেমন হবে? আমাদের স্টুডেন্টদের ভালোই হবে, প্রিপারেশন তো ওদের ভালোই।
ভালোই হবে আশা করা যাচ্ছে। হুম, তো ভালোই আছে।
এখন দেখা যাক কোশ্চেন কীরকম হয়। অবশ্য যে দেখো পড়ে না তার কাছে ম্যাটার করে না যে কোশ্চেন হার্ড হলো কি ইজি হলো, বরঞ্চ কোশ্চেন হার্ড হওয়াই ভালো, কি বলো?
তার কাছে কোনো ম্যাটার করবে না। হুম,
কারণ কোশ্চেন হার্ড হলে কী হবে, যারা পরিশ্রম করেছে তারাই চান্স পাবে।
পরিশ্রম করেছে তারা পাবে চান্স,
আর কোশ্চেন যদি ইজি হয়ে যায় তাহলে কী হবে, কাট অফটা বেড়ে যাবে না।
খুব হাই হয়ে যাবে।
হ্যাঁ, তো দেখা যাক ক্যান্ডিডেটরা যখন বেরোবে তখন একটা ভিডিও বানাবো, তারা তাদের মুখে শুনে নেবো আমরা যে কীরকম পরীক্ষা হলো, কী বলো?
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, তা আমরা একটু ওয়েট করি। এখন বারোটা চল্লিশ বাজে, আর বেশিক্ষণ নেই পরীক্ষা, দেড়টার সময় পরীক্ষা শেষ হবে। তো দেখা যাক কী হয়। ওদের পরীক্ষা শেষ, ওরা আমার স্টুডেন্ট, ওরাও এমবিওতে ওদের সেন্টার পড়েছিল। কোশ্চেন পেপার হাতে নিয়েছি, এসে দেখছি যে লাইফ সায়েন্সে তো তিনটে কোশ্চেন ওদের আনকমন। তোদেরকে যদিও আমি আগে বলেছিলাম যে চল্লিশ নম্বর তুমি তোমার নাইন টেন থেকে পাবেই, কারণ অনেকে বলছিল স্যার ইলেভেন টুয়েলভ থেকে এক দুটো কোশ্চেন চলে আসতে পারে। আমি এক দুটো কেন, চার পাঁচটা আসুক না কেন, চল্লিশ নম্বর তুমি নাইন টেন থেকে পাবে। আর সেটা কি সঠিক হয়েছে আমি যেটা বলেছিলাম? তিনটে কোশ্চেন আনকমন ধরে নিলাম যে নাইন টেন থেকে আসে, তাহলে যেটা আমি বলি সেটাই কিন্তু এমনি এমনি না, একটা অভিজ্ঞতার জন্য। যাই হোক, তোমরা কেমন তোমাদের পরীক্ষা হলো বলো?
খুবই ভালো হয়েছে, মোটামুটি কমন এসেছে অনেক কিছু।
পরীক্ষা ভালো হয়েছে? শুক্লা, যদিও প্রিয়াঙ্কা অনেক পরে অ্যাডমিশন নিয়েছিল শেষের দিকটা, আর শুক্লা প্রথম থেকেই কোচিং নিয়েছিল। তো এবার একটু কোচিংয়ের ফিডব্যাক দিয়ে দাও,
মানে যদি কেউ হচ্ছে নার্সিংয়ে মানে নার্সিং নিয়ে পড়তে চাও তাহলে হচ্ছে Bong Nursing Education চ্যানেলে তোমরা হচ্ছে মানে বিনা দ্বিধায় কোনো ইয়ে না করে হচ্ছে অ্যাডমিশন নিতে পারো।
একটু কাছে থেকে করো।
এখানে খুব ভালোভাবে পড়ানো হয়, মানে স্যার যে যেটা বলেন ওটা যদি শোনা যায় তাহলে হচ্ছে খুব ভালো পরীক্ষা হবে, মানে চান্স পাবি। কিন্তু হ্যাঁ, একটা কথা, স্যাররা যখন পড়াবে একটু মন দিয়ে শুনতে হবে, এইটাই মন দিয়ে শুনলেই হয়ে তাহলে সবাই পারবে।
হ্যাঁ অবশ্যই। তো দু হাজার পঁচিশ ANM GNM এন্ট্রান্স এক্সামের কোচিং কিন্তু আমি অলরেডি শুরু করে দিয়েছি। যারা প্রিপারেশন নিতে চাও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। Thank you so much.
লাইফ সায়েন্সের কোয়েশ্চেন পেপার দেখে এত খুশি, কারণ আমাকে ক্যান্ডিডেটরা জিজ্ঞেস করতো স্যার ইলেভেন টুয়েলভ থেকে যদি কোশ্চেন চলে আসে তাহলে কী করবো? আমি ওদেরকে বলতাম ইলেভেন টুয়েলভ থেকে যদি আসে তো দশ নম্বরই আসবে, এর এক নম্বরও বেশি আসবে না, হয় দশের কম আসবে বা ম্যাক্সিমাম দশ আসবে। তো আমি বলছিলাম তুমি চল্লিশটাই করো, নাইন টেন থেকে চল্লিশটা আসবে, চল্লিশটাই করো, দশ ছেড়ে দিও। কিন্তু কোশ্চেনে দেখি মাত্র তিনটে কোশ্চেন আনকমন। আমি ধরে নিলাম সেগুলো ইলেভেন টুয়েলভ থেকে এসেছে। তিনটে কোশ্চেন মানে চার নম্বর, মানে ছেচল্লিশ নম্বর নাইন টেন থেকে এসেছে। তো সত্যি আমি খুব খুশি, এবং যেটা আমি বলেছিলাম ক্যান্ডিডেটদের সেটাই হয়েছে। এবার বিশ্ব স্যার ম্যাথের ব্যাপারে বলবে। আচ্ছা, অঙ্ক কোশ্চেন কতগুলো কমন?
দেখলাম তো পুরোপুরি নটা কমন একবারে।
নটা কমন।
হুম, নটা করেছে আর কি।
আর মৌমিতা তো বলেও দিল যে নটা করে দিয়েছে ও। তো যাই হোক, তো এটাই বলছি, যারা দু হাজার পঁচিশ ANM GNM এন্ট্রান্স এক্সামের কোচিং নিতে চাইছো, বিশ্বাস করে অ্যাডমিশন হও, ঠকবে না। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করো, এক্ষুনি মেসেজ করো।